আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে বাইন্যান্সের একটি নতুন একটি এয়ারড্রপ এসেছে, তো আমরা সব এই এয়ারড্রপে পার্টিসিপেট করব। তো প্রথমে আপনারা বাইন্যান্স ওয়ালেটে এসে যাবেন, আসার পর আলফা ইভেন্টে যাবেন, তারপর বুস্টারের মধ্যে যাবেন, তারপর ওখানে দেখে দেখবেন নতুন একটি এয়ারড্রপ এসেছে, zkPass booster program phase one, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আমি অলরেডি এগুলো সবই খুবই সহজ। আপনারা কি করবেন, প্রথমে তাদের টুইটার অ্যাকাউন্টটি ফলো করে দিবেন, তারপর অ্যাকাউন্ট তারপর রিপোস্ট করবেন তাদের টুইটার অ্যাকাউন্ট। রিপোস্ট করার পর তৃতীয় নম্বর যে টাস্কটি আছে এটি আমরা কমপ্লিট করব। কমপ্লিট নাওতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। আপনাদের যে ওয়েব থ্রি ওয়ালেটটি আছে ওইটি এখানে কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পর এখানে দেখুন তিনটি টাস্ক আছে, এখানে কিছু ফিস যাবে। তো তিনটি টাস্ক আপনারা শুধু জেনারেটরের মধ্যে ক্লিক করবেন, এখানে জেনারেট হতে থাকবে। তো এখানে বলতেছে আমার এখানে কিছু ডলার লাগবে, একশো ডলার মিনিমাম। তো একশো ডলার হলে আমরা এটি কমপ্লিট করতে পারবো, তা না হলে কমপ্লিট করতে পারবো না। দেখি এটা হয় কি না। হ্যাঁ, এটা হচ্ছে। কনফার্মের মধ্যে ক্লিক করব, কিছু ফিস যাবে, ফিস দিয়ে দেব। তো এটি সাবমিট হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। তো এটি ভেরিফাই হয়ে গেল। তো পরবর্তী টাস্কটি ব্যালেন্স প্রুফ, তো আমরা এটিতে কমপ্লিট নাওতে ক্লিক করব। এটি মনে হয় আমাদের কমপ্লিট হবে না, কারণ আমাদের অ্যাকাউন্টে একশো ডলার নিতে হবে। তারপরেরটি চেষ্টা করব, এটিও কমপ্লিট হয়ে গেল। তো আমরা কি করব, আমাদের ওয়ালেটে ব্যালেন্স ট্রান্সফার করব। আমার এখানে ইউএসডিসি আছে, তো আমরা ইউএসডিসি ট্রান্সফার করব। তো আপনারা ইউএসডিসি এখান থেকে খুঁজে নেবেন। দেখুন এখানে ইউএসডিসি আছে, তো ইউএসডিসির অ্যাড্রেসটি কপি করে নেব। তো অ্যাড্রেসটি কপি করে নেওয়ার পর আমরা আমাদের মেন ওয়ালেটে চলে যাব। তো এখান থেকে আমরা ইউএসডিসি মিনিমাম একশো সেন্ড করে দেব। অল্প কিছুক্ষণ ওয়েট করব। দেখুন অলরেডি আমাদের অ্যাকাউন্টে চলে গেছে। তো আমরা এবার চেষ্টা করব এই টাস্কটি কমপ্লিট করার জন্য। তো দেখুন এই টাস্কটি আমাদের কমপ্লিট হয়ে যাবে। আমাদের এই টাস্কটি কমপ্লিট হয়ে গেল। ব্যাকে এসে ভেরিফাইতে ক্লিক করব। তো এই টাস্কটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আমি অনেক দেরিতে পার্টিসিপেট করেছি, অলরেডি দেখুন এক লক্ষর উপরে মানুষ পার্টিসিপেট করে ফেলেছে। আপনারাও দ্রুত পার্টিসিপেট করে ফেলুন। আমাদের এখানে যে দুটি থেকে আমি পেমেন্ট পাবো, বাকি দুটি থেকে পেমেন্ট পাবো না।